আসসালামু আলাইকুম সবাইকে। অপরিণত ভালোবাসা গল্পের 44 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শ্রাবণ বলল, আমি গান গাইতে পারি না, কথাগুলো ভালো লাগে তাই কবিতার মতো বললাম। তুমি এই গানটা শিখে নিও, তোমার কণ্ঠে শুনতে চাই। ধারা রাজি হলো। হাসি মুখে মাথা দুলিয়ে কিছু একটা মনে পড়তেই উচ্ছ্বাসিত হলো। শ্রাবণের দিকে তাকিয়ে বলে উঠল, আপনি কি কাল অফিসে যাবেন? মাথা নাড়ালো শ্রাবণ, সে যাবে। ধারা থুতনিতে আঙ্গুল বুলিয়ে কিছু একটা চিন্তা করলো, তারপর বলল, পরশু তো শুক্রবার, ফ্রি থাকলে আমায় একটু ঘুরতে নিয়ে যাবেন? মেঘ না চাইতেই বৃষ্টি। এই বিষয়টার মতো ধারার কথাটা হয়ে গেল, কারণ শ্রাবণ নিজেই এই কথাটা বলতে চাইছিল ধারাকে। মিসেস শেখের নিজের এমন আবদার করাতে আর একটু ভালো লাগলো শ্রাবণের। সে আবার ধারার হাত ধরে বলল, কাল যেতে চাও? অফিসে যাব না তাহলে? আটকে উঠল ধারা, এই লোক পাগল নাকি? অফিস ফাঁকি দিয়ে ঘুরতে যেতে চাইছে। তাই দুহাত নেড়ে বলল, না না, কাল যাব না, আপনার অফিস আছে, পরশুদিন নিয়ে যাবেন। শ্রাবণ ঠোঁট চেপে বোঝার ভঙ্গিতে মাথা নাড়ালো। এরপর ধারার হাত ধরে নিজের কাছে টেনে আনলো। যন্ত্রের মতো এগিয়ে আসলো ধারা। এবার পেছন থেকে শ্রাবণ জড়িয়ে ধরলো আলতো করে। ঘাড়ে থুতনি ঠেকিয়ে আদুরে ভঙ্গিতে জানতে চাইলো, কোথায় ঘুরতে যাবে বলো। মন খারাপ হলো ধারার। মিনমিন করে বলল, আমি তো এখনকার কিছু চিনি না, একটা সুন্দর জায়গাতে নিয়ে যাবেন যেখানে সেই বেলি ফুল আছে, ফুচকা আছে। শ্রাবণ মানল, মাথা নেড়ে কঠোর মুখভঙ্গি করে বলে উঠল, ঠিক আছে ম্যাডাম, তেমনটাই হবে। তবে পরশুদিন আমি ঘুরতে নিয়ে যাওয়ার সাথে সাথে তোমায় আরেকটা, না না আরো দুটো জায়গায় নিয়ে যাব। ধারা উদ্গ্রীব হলো, তারপর বলল, কোথায়? শ্রাবণ ধারার নাকটা আদুরে ভঙ্গিতে টেনে নিয়ে বলল, সেটা তো সারপ্রাইজ, বলা যাবে না। ধারার ভালো লাগলো, অন্যরকম ভালো লাগলো। সারপ্রাইজ জিনিসটার মাঝে একটা জাদু আছে যা যে কোনো মানুষের খুশি আনতে পারে। পরবর্তীতে সেই সারপ্রাইজ ছোট কোনো গিফট হলেও আনন্দ তেমনই থাকে। তাই ধারাও খুব খুশি হলো। এক মুহূর্তের জন্য একটু আগের কষ্ট ভুলে গিয়ে আনন্দে বিমোহিত হয়ে বড় বড় করে শ্বাস টানলো। তবে ভুলল না কণিকার কথা, শুধু বিড়বিড় করে বলল, যেখানেই আছিস ভালো থাকিস বোন। মহান সৃষ্টিকর্তাই মানুষের ভাগ্য নির্ধারণ করেন। কথায় আছে, তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন। মাঝে মাঝে একথার কোনো যুক্তি মানুষেরা খুঁজে না পেলেও অধিকাংশ সময় তা ফলে যায়। হয়তো সাদিক কণিকার ক্ষেত্রেও তাই হয়েছে। সাদিক আগে থেকেই কণিকাকে পছন্দ করত, তাই বউ হিসেবে পেয়ে সে মোটেও কষ্ট পায়নি। সে মেয়েটাকে পেতে চেয়েছিল, তবে দুঃখের কথা হলো এতটা বাজেভাবে পেতে চায়নি। সেদিন গ্রাম থেকে বের করে দেওয়ার পর কণিকা আত্মহত্যা করার চেষ্টা করেছিল। একমাত্র সাদিকই জানে যে কতটা কষ্ট করে মেয়েটাকে সামলিয়েছে। পাগলের মতো কান্নাকাটি করেছিল মেয়েটা। অনুমতি না থাকায় বেচারা সাদিক পারেনি বুকে আগলে নিতে। আদরে মুখটায় আদর করে বলতে, তুমি কষ্ট পেও না, আমি তো আছি। সাদিকের এক বাল্যকালের বন্ধু ছিল, নাম আতিক। সে গত বছর নদীতে গোসল করতে গিয়ে মারা গিয়েছিল। তার বিধবা মা পাশেই একটা গ্রামের বাড়িতে একা একা বসবাস করত। একমাত্র ছেলে মারা যাওয়ায় মহিলা ছিলেন একদম নিঃস্ব। সাদিক বিসমিল্লাহ বলে সেই আতিকের বাড়িতে পা রেখেছিল একটু আশ্রয়ের আশায়। আতিকের মাকে সব বুঝিয়ে বলেছিল কিছুদিন আশ্রয় দিতে, পরে ব্যবস্থা হলে কয়েক মাসের মধ্যেই তারা চলে যাবে। আতিকের মা একটু বিরক্তবোধ হননি, বরং কণিকাকে আদর করে ঘরে উঠিয়েছিলেন। সাদিককে আশ্বাস দিয়ে বলেছিলেন, যতদিন ইচ্ছা তোরা এখানে থাকিস, আমার এই জীবনে আর কিছু নাই রে, তোদের আশাতে খুশি হয়েছি।
আবারও এক ছেলে পাইলাম, সাথে বৌমাও। কণিকা স্তব্ধ হয়েছিল। সাদিক যা যা করতে বলেছে তাই রোবটের মতো করেছে। সাদিকের খুব খারাপ লাগছিল এই ভেবে যে সে কণিকাকে হাসি খুশিভাবে পেল না। তবে ওই দিন রাতে যখন সাদিক আর কণিকা এক ঘরে থাকতে দেয়া হলো, সেদিন ওই যা হবার হলো। সাদিক ভেবেছিল মেয়েটা তাকে অবহেলা করবে, তাই সে মেঝেতে পাটি বিছিয়ে ঘুমিয়ে পড়েছিল। কণিকাকে বিছানায় শুয়ে দিয়েছিল, কিন্তু সকালবেলা উঠে দেখেছিল তার চওড়া বুকে বিড়ালের মতো গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে কণিকা। চোখের নিচে পানির দাগ এখনো স্পষ্ট। নিজের পরনের শার্টটা বুকের অংশ ভেজা দেখে সাদিক বুঝলো মেয়েটা সারা রাত তার বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে ঘুমিয়েছে। অবাক হলো সে, কষ্ট পাওয়ার সাথে সাথে অন্যরকম ভালো লাগা অনুভব করলো। বুঝতে পারলো মেয়েটা তার কাছে আশ্রয় নিয়েছে, বুঝেছে সাদিক ছাড়া তার অন্য কেউ নেই। সেই অভিশপ্ত মুহূর্তটাতে ভীষণ বিতৃষ্ণা নিয়ে কবুল বললেও সেই সকালে সাদিক কণিকাকে জড়িয়ে ধরে বিড়বিড় করে মন থেকে বলেছিল কবুল কবুল কবুল। আর কণিকার মুখশ্রীর দিকে তাকিয়ে বিমুগ্ধ হয়ে উচ্চারণ করলো আলহামদুলিল্লাহ। তাই সব মিলিয়ে শ্রাবণের কথাটা সত্য হলো। সাদিক কণিকার সাথে সেই বাড়িতে বেশ ভালো করেই থাকছিল। কণিকার মধ্যে বেশ কয়েকদিন সংকট ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সাদিককে একবার অন্য চোখে দেখা শুরু করলো। পরিবর্তন হলো ডাক, পরিবর্তন হলো কথা বলার ভঙ্গি। সাদিকও এদিক সেদিক কাজ করে চাকরি জোগাড় করার চেষ্টা করতে থাকলো। আপাতত খামারে কাজ করছে সে, কিন্তু আশ্চর্যের ব্যাপার এই যে এই কয়েকদিনেও কেউ কণিকার খোঁজ নিতে আসেনি। কণিকার বাবা মাও খোঁজেনি মেয়েটাকে। কণিকা এখনো ভাবে কেন বাবা মা তাকে খুঁজছে না, তারা কি কণিকাকে মৃত ভেবে ভুলে গেল? এসব ভাবলেই বুক ফেটে কান্না আসে কণিকার, কিন্তু কাঁদে না। আর কাঁদলেও তো হবে না, তাকে শক্ত থাকতে হবে। রাতটা কোনো মতে কাটিয়ে সকাল সকাল গোসল করে তৈরি হয়ে নিল শ্রাবণ। জিহান এবং মনিরার বিষয়টা নিয়ে সে খুব চিন্তিত। মনিরা উধাও, এদিকে যদি এখন জিহানকেও খুঁজে না পাওয়া যায় তবে কিছুই হবে না। আয়নার সামনে দাঁড়িয়ে শার্ট পরছিল শ্রাবণ। তখনই বারান্দা থেকে স্নিগ্ধ ফুলটা ঘরে ঢুকলো। সহসা মিষ্টি একটা গন্ধ পেল শ্রাবণ। চোখ বুজে বুক ভরে টেনে নিল সুবাসটা। ধারা বারান্দা থেকে এসে বিছানায় বসে শ্রাবণের রেডি হওয়া দেখছে। শ্রাবণ আয়না দিয়ে ধারাকে এক পলকে দেখে নিয়ে মিষ্টি হেসে জানতে চাইল, কি দেখছ? হা করে তাকিয়েছিল ধারা। শ্রাবণের কথায় সম্বিত ফিরে পেয়ে মাথা ঝাঁকিয়ে বলল, না না, তেমন কিছু না। শ্রাবণ দুষ্ট হাসলো, তারপর বলল, তাহলে কেমন কিছু? ধারা এবার আমতা আমতা শুরু করলো। সত্যি কথাটা কি বলা যায়? কিছুক্ষণ নিজের মনের সাথে যুদ্ধ চালালো ধারা। এলোমেলো দৃষ্টি ফেলে ভীষণ রকম লজ্জা পেয়ে বলেই বসলো, আপনাকে সাদা শার্টে দারুণ মানায়, আমার খুব পছন্দ। প্রশংসা পেয়ে খুশি হলো না শ্রাবণ, কি যেন একটা কমতি হলো। তাই ভ্রুকুচকে আসল কথা জানার জন্য জিজ্ঞেস করে বসলো, সাদা শার্ট পছন্দ নাকি সাদা শার্টে আমায় পছন্দ? ধারা মিথ্যে বলে না, শ্রাবণকে তো বলবেই না, আবার মিথ্যে বললে যদি রেগে যায়, তাই ঠোঁট চেপে মাথা নিচু করে আঙ্গুল ওড়না দিয়ে খুঁট পাকিয়ে মিনমিন করে বলল, সাদা শার্টে আপনাকে পছন্দ। খুশি হলো শ্রাবণ, মনে মনে বিজয়ের হাসি হাসল। তবে বাইরে থেকে কঠোর মনোভাব বজায় রেখে বড় করে দীর্ঘশ্বাস ফেলল। হতাশ হয়ে বলে উঠল, তবুও ভালোবাসি বলবে না? তোমার মুখ থেকে এই কথা শোনার জন্য আমায় তপস্যা করতে হবে মনে হয়। অবাক হলো ধারা, সোজা হয়ে বসে বিস্ময় নিয়ে বলে উঠল, বলিনি মানে? বলেছিলাম তো। তৎক্ষণাৎ মাথা নেড়ে প্রতিবাদ করলো শ্রাবণ। আয়নায় তাকিয়ে নিজের চুল ঠিক করে টাই পরতে পরতে বলল, কখন, কবে? ধারা জেদ ধরে বলল, আপনার মনে নেই? আমি তো বলেছি, ওই যে সেদিন যে আপনাকে জড়িয়ে। বলতে বলতেই থেমে গেল ধারা। হাত দিয়ে নিজের মুখ চেপে ধরল, বড় বড় চোখ করে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণের ঠোঁটে দুষ্ট হাসি দেখে যা বোঝার বুঝে নিল, তাই মিনমিনিয়ে বলে উঠল, আমি বলেছি আপনার মনে নেই। শ্রাবণ ঠোঁট কামড়ে কাঁধ উঠিয়ে বলল, কি জানি, আমার তো একটুও মনে নেই। তারা মনে মনে খুব ভ্যাংচালো, ইস, মিথ্যা কথা বলার জায়গা পায় না, ঠিকই মনে আছে নিজেরও, অথচ নাটক করছে। তারা মনে মনে পণ করলো সে এসব স্বীকার করবে না। তবে শ্রাবণের দুষ্টু হাসিতে ধারা তেতে উঠে বলল, গতরাতে কতবার বললাম বাদাম দুটো খেয়ে নিন, কথা তো শুনছিলেন না। দেখছেন আপনার কেমন স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, এজন্যই তো গরিবের কথা বাসি হলেও ফলে। হুঁ, বলেই মুখ ভেঙচালো ধারা। তা দেখে ফিক করে হাসলো শ্রাবণ। তার সাথে মেয়েটাকে ফ্রি হতে দেখে খুশি হলো। এই তো ধীরে ধীরে আর পাঁচটা দম্পতির মতো তারাও খুনসুটি করছে। বুক ভরে গেল শ্রাবণের। কিছু একটা ভেবে হাত নিশ্চল রেখে কঠোর মুক্তি বজায় রেখে আদেশ ছুড়ল, আমার টাইটা একটু বেঁধে দেবে? তারা বিস্ফোরিত চোখে তাকালো শ্রাবণের দিকে। চোখ পিটপিট করে তাকিয়ে বলল, আমি? আয়নার সামনে দাঁড়িয়ে থাকা পুরুষটি হালকা ঘাড় কাত করে চওড়া হাসি দিয়ে বলল, হ্যাঁ, তুমি ছাড়া আর কে? নিশ্চয়ই পাশের বাসার আন্টি আসবে না? স্ত্রী হয়ে যদি স্বামীর টাইটুকুই বাঁধতে না জানো তবে তো মহালজ্জার ব্যাপার। ধারা একদম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। পাশের বাসার আন্টির কথা শুনে অসহায় মুখ করে তাকালো। তার সত্যিই খুব মায়া হয়, লোকটা কোনো কারণ ছাড়াই আন্টিকে ডেকে আনে কেন? সে এবার ভাবুক হয়ে বলল, কিন্তু আমি তো জানিই না কিভাবে বাঁধে এগুলো। শ্রাবণ এবার আয়না থেকে সরে সামনে ফিরে তাকালো। গভীর চোখে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। তারপর মুচকি হেসে এগিয়ে গেল ধারার দিকে। দুহাত ভাঁজ করে তার সামনে দাঁড়িয়ে নরম গলায় বলল, জানো না? তাহলে শিখে নাও, আমি শিখিয়ে দিচ্ছি, এসো। বলে হাত ধরে টেনে আনলো। ধারার বুকটা ধক করে উঠল, মুখের সব রং গাঢ় লাল হয়ে গেল। কি করবে কিছু বুঝলো না, তবুও কেমন যেন মোহাবিষ্ট হয়ে এগিয়ে এলো। আঙুলগুলো কাঁপছিল, তবুও শ্রাবণের টাইটা হাতে নিল সে। শ্রাবণ খুব মনোযোগ দিয়ে ওর প্রতিটি চলন দেখছিল। যতবার ধারা ভুল করলো ততবার সে দুহাত দিয়ে আলতো করে ওর হাতের উপর নিজের হাত রেখে ধরিয়ে দিল। তারপর বলল, না না, এভাবে না, এই ফাঁকা দিয়ে নিতে হবে, হ্যাঁ এখন এভাবে ঘুরিয়ে। ধারা শ্বাস নিতে পর্যন্ত ভুলে যাচ্ছিল। বুকের ভেতর ধুকপুক শব্দটা মনে হচ্ছিল শ্রাবণও শুনতে পাচ্ছে। এত কষ্ট করে কেউ পাথরও ভাঙে না। একসময় টাইটা বাঁধা শেষ হলো। তারা তাড়াতাড়ি হাত ছেড়ে পিছিয়ে গেল, যেন ধরা খেয়ে গেছে। শ্রাবণ আয়নার দিকে তাকিয়ে হাসি চেপে বলল, মন্দ হয়নি, তবে আরেকটু প্র্যাকটিস করলে বেশ হয়ে যাবে। তারা মুখ নামিয়ে গুনগুন করে বলল, আমি তো পারি না, তাই করতে চাইনি, আপনিই জোর করলেন। শ্রাবণ এবার সরাসরি ওর দিকে ঘুরে দাঁড়ালো। ধীরে ধীরে এগিয়ে এসে ওর চোখের কাছে মুখ নামিয়ে ফিসফিস করে বলল, সব শিখবে ধারা, শিখতে হবে তো, কারণ আমি চাই তুমি আমার জন্যই সব শিখো। তারা চোখ বন্ধ করে ফেলল। এত কাছাকাছি এই মানুষটাকে পেয়ে তার আর কোনো ভাষা রইল না, কেবল নিঃশ্বাসের শব্দই যেন ঘর ভরিয়ে তুলল। শ্রাবণ এবার মিষ্টি হেসে সুটকেস হাতে নিয়ে বেরোতে চাইলে হুট করে টান অনুভব করে। ফিরে চাইতেই দেখে ধারা তার শার্টের হাতার কোনা একটুখানি টেনে ধরেছে। শ্রাবণ ফিরে জিজ্ঞেস করলো, কি? ধারা ভীষণ লজ্জা পাচ্ছে, তবে কিছু করার নেই, তার বদ অভ্যাস হয়ে গেছে, খুব কম সময়ে লুভি হয়েছে বোধহয়, তাই খুব আমতা আমতা করে বলে উঠল, আপনি বোধহয় কিছু ভুলে যাচ্ছেন। শ্রাবণ ভ্রুকুচকে তাকালো, তারপর ভাবলো কিছু ফেলে যাচ্ছে কিনা দেখলো, না সবকিছু তো ঠিকঠাক রয়েছে। তাই বিভ্রান্তকর দৃষ্টিতে ধারার দিকে তাকিয়ে বুঝালো সে কিছু ভুলে যায়নি মনে হয়। অথচ ধারা ঠোঁট উল্টে রইল বেশ কিছুক্ষণ। তারপর শ্রাবণ বুঝতে পারলো সে কি গুরুত্বপূর্ণ কাজটাই করতে ভুলে গেছে।
মনে পড়তে শীত বলল শ্রাবণ। নিজের প্রতি বিরক্ত হলো। সুটকেসটা আবারও রেখে এগিয়ে এসে দাঁড়ালো ধারার মুখোমুখি। মাথা নিচু করে ধারার দিকে তাকিয়ে মুচকি হেসে থুতনি ধরে তুলে ধরলো লাজেরাঙা মুখটা। সময় নিয়ে চুমু খেলো কপালে। প্রতিদিন অফিসে যাওয়ার আগে এই কাজটা করা খুব জরুরি, নইলে সারাদিন কারোরই ভালো কাটে না। কপালে উৎস ঠোঁট জোড়া স্পর্শে কেমন যেন আবেশে ডুবলো ধারা। চোখ বুজে শ্বাস নিল বড় করে। সহসা পেল মন পাগল করে দেওয়ার মতো একটা সুবাসের। বুঝতে পারল শ্রাবণ শেখের পারফিউমের সাথে নিজের গায়ের ঘ্রাণটা মিলেমিশে একাকার হয়ে নেশালো গন্ধটা সৃষ্টি করেছে। নিজেকে সুখী মনে হলো ধারার। আজ খুব করে বলতে ইচ্ছে করলো, হ্যাঁ সে খুশি, ভীষণ সুখী। অফিসে আজ গেল না শ্রাবণ। সে কাউকে না জানিয়ে জিহানের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, কারণ মনিরার খবর কেউ না পেলেও জিহানের কাছে তো পাওয়া যাবেই। যাওয়ার পথে একবার জিহানকে কল করলো সে, কিন্তু কল ধরলো না জিহান। আরেকটু দুশ্চিন্তায় পড়ল শ্রাবণ। লাগাতার কল দিতেই থাকলো। শেষে জিহানের ফ্ল্যাটেই পৌঁছে গেল। সময় নষ্ট না করে সে দ্রুতগতিতে জিহানের বাড়ির সামনে চলে আসলো, কিন্তু বারবার কলিং বেল বাজলেও কোনো সাড়া পেল না সে। অনেকক্ষণ ঠোঁট কামড়ে ভাবল শ্রাবণ, এরপর দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ল। চারপাশে কাউকে না দেখে জিহানের ঘরে আসতে শ্রাবণের শরীর থরথরের মতো জমে গেল। রক্ত চলাচল বন্ধ হওয়ার উপক্রম। বুকের ভেতরটা হঠাৎ ধপ করে নেমে গেল। দেখে মনে হচ্ছে ঘরটা কোনো যুদ্ধক্ষেত্র। মেঝেতে ছড়িয়ে আছে ভাঙা গ্লাস, ছেঁড়া কাগজ, উল্টে যাওয়া চেয়ার আর ছাই ভরা সিগারেট। বিছানা এলোমেলো, টেবিলের উপর রক্তমাখা টিস্যু, অর্ধেক খাওয়া পানির বোতল উল্টে পড়ে আছে। জানলার পর্দা আধো খোলা, ধুলো জমে উড়ে আসছে বাতাসে। এক অদ্ভুত ঘন ভারী গন্ধে শ্বাস নিতে কষ্ট হওয়ার উপক্রম। এসব দেখে মুখ কুচকালেও এই বিশৃঙ্খলার মাঝে শ্রাবণের চোখ পড়ল ঘরের কোনায়। জিহান নিথর হয়ে মেঝেতে বসে আছে। চুলগুলো এলোমেলো, দাড়ি গজিয়ে মুখটা কেমন অচেনা আর উন্মাদ লাগছে। চোখ দুটো লালচে, ফাঁকা চাহনিতে স্থির হয়ে জমে আছে মেঝের এক বিন্দুতে। ঠোঁট শুকিয়ে ফেটে গেছে, তবুও সে নড়ছে না। মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা নয়, দিনের পর দিন সে ঠিক ওইভাবেই বসে আছে পাথরের মতো, যেন চারপাশের কোনো কিছুই তার কানে পৌঁছাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নিন। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।